আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার আমরা আলোচনা আলোচনা করব হচ্ছে ICT কিছু গুরুত্বপূর্ণ অংশ নিয়ে। তো শুরুতে আমাদের থাকছে সিপিইউ। সিপিইউর ইলেবোরেশন করলে হবে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তো সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের প্রধানত তিনটি অংশ। ওকে, নাম্বার ওয়ান হচ্ছে control unit, number two register set, number three হচ্ছে এএলইউ। তো এএলইউ এর পূর্ণরূপ হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। ওকে, আমরা আবার রিপিট করছি, নাম্বার ওয়ান হচ্ছে control unit, number two register set, number three হচ্ছে এএলইউ বা অ্যারিথমেটিক লজিক ইউনিট। ওকে, এরপরে আমরা কন্ট্রোল ইউনিট যখন আলোচনা করব, এটার প্রধান কাজ কি কি? কন্ট্রোল ইউনিটের সকল যন্ত্রাংশ বা রিসোর্স যেগুলো থাকে, হুম যন্ত্রাংশ যে কথা, রিসোর্সও সেম কথা, এগুলোর কার্যক্রম নিয়ন্ত্রণ করবে কন্ট্রোল ইউনিটে। মানে যন্ত্রগুলোর কার্যক্রমগুলো নিয়ন্ত্রণ করার কাজ হচ্ছে কন্ট্রোল ইউনিটের। এরপরে কর্মনির্বাহের সময় নির্ধারণ, অর্থাৎ কম্পিউটার যখন কোনো কাজ করে কোন কাজটা করতে কতক্ষণ সময় নেবে সেটাও নিয়ন্ত্রণ করবে আপনার কন্ট্রোল ইউনিট। এরপর হচ্ছে গাণিতিক অংশ। গাণিতিক অংশ বলতে মেইনলি অ্যারিথমেটিক লজিক ইউনিটকে বুঝি আমরা। গাণিতিক অংশ এবং রেজিস্টারগুলো, যে রেজিস্টারগুলো আছে সেগুলোর মধ্যে ডেটা আদান প্রদান তদারকি করবে, অর্থাৎ কোন ডেটাগুলো যাচ্ছে কোন ডেটাগুলো আসছে সেই বিষয়গুলো তদারকি করবে কন্ট্রোল ইউনিট। কার কার মধ্যে? একটা হচ্ছে গাণিতিক অংশ আর একটা হচ্ছে রেজিস্টারের মধ্যে। গাণিতিক অংশ এবং রেজিস্টারের মধ্যে কোন কোন তথ্যগুলো যাবে আর কোন কোন তথ্যগুলো আসবে সেগুলো তদারকি করাও হচ্ছে কন্ট্রোল ইউনিটের কাজ। এবং গাণিতিক যুক্তি অংশ কি কাজ করবে, এরপরে অ্যারিথমেটিক লজিক ইউনিট যে অংশটা আছে সেটা কি কি কাজ করবে সেই দিক নির্দেশনাগুলো দিয়ে থাকবে আপনার কন্ট্রোল ইউনিটে। ওকে, আচ্ছা, এরপরে আসেন নাম্বার থ্রিটা আগে আলোচনা করছি আমরা, এএলইউ অ্যারিথমেটিক লজিক ইউনিট এর কাজ। এটা হচ্ছে গাণিতিক অপারেশন। গাণিতিক অপারেশন বলতে আমরা বুঝি যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই কাজগুলো আপনার অ্যারিথমেটিক লজিক ইউনিটে করবে। এগুলো আবার সবগুলো হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের অংশ। তিনটে অংশের মধ্যে একটা হচ্ছে কন্ট্রোল ইউনিট আর একটা হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। তো এটার কাজ হচ্ছে গাণিতিক অপারেশন, যুক্তিমূলক কাজ। অর্থাৎ এখানে যুক্তিমূলক কাজ বলতে লজিক সার্কিটে কতগুলো AND gate, OR gate, not, NOR gate এ ধরনের কিছু যুক্তিমূলক গেট থাকে যেগুলোর কাজ গুলো আপনার অ্যারিথমেটিক লজিক ইউনিটে করে থাকবে। এছাড়া ডেটা সঞ্চালনের কাজ, ডেটা পরিচালনা, ডেটা সঞ্চালন, গবেষণা, রিসার্চ, এগুলোর কাজও অ্যারিথমেটিক লজিক ইউনিটে অংশ করে থাকবে। আচ্ছা, এরপরে অ্যারিথমেটিক লজিক ইউনিটের মধ্যে একটা প্রোগ্রাম কাউন্টার থাকে।
যা পরবর্তী ইনস্ট্রাকশন অ্যাড্রেস ধারণ করে। তাহলে অ্যারিথমেটিক লজিক ইউনিটে একটা প্রোগ্রাম কাউন্টার থাকবে যেটা পরবর্তী ইনস্ট্রাকশন মানে পরবর্তী নির্দেশনা জন্য অ্যাড্রেস ধারণ করবে। আচ্ছা, এএলইউ কম্পিউটেশন শেষ করার পর অর্থাৎ হিসাব নিকাশ শেষ করার পর অ্যাকিউমুলেটর, অ্যাকিউমুলেটর হচ্ছে এক ধরনের মূলত রেজিস্টার, অ্যাকিউমুলেটর ব্যবহার করে ডাটা সংরক্ষণ করে। তাহলে এএলইউ হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট কম্পিউটেশন শেষ করার পরে, হিসাব নিকাশ শেষ করার পরে অ্যাকিউমুলেটর, এটা এক ধরনের রেজিস্টার, এটা ব্যবহার করে ডাটা সংরক্ষণ করবে। আচ্ছা, এরপরে আমাদের আলোচনা আসছে হচ্ছে রেজিস্টার। এই যে তিনটা অংশের মধ্যে একটা হচ্ছে রেজিস্টার ছিল। রেজিস্টার হচ্ছে ফ্লিপ ফ্লপ নামক ইলেকট্রনিক সার্কিট দিয়ে গঠিত। তাহলে একটা রেজিস্টার এক ধরনের ইলেকট্রনিক সার্কিট দিয়ে গঠিত, যেটা ফ্লিপ ফ্লপ নামক, যেটার নাম হচ্ছে ফ্লিপ ফ্লপ। প্রতিটি ফ্লিপ ফ্লপ এক বিট করে মেমোরি সংরক্ষণ করে। তো এখানে যতগুলো ফ্লিপ ফ্লপ থাকবে ততটি বিট, তত বিট মেমোরি সংরক্ষণ করতে পারে রেজিস্টার। ডেটা প্রক্রিয়াকরণের সময় অস্থায়ীভাবে ফলাফল সংরক্ষণ করে। তো যখন ডেটা প্রক্রিয়াকরণের ডেটা নিয়ে রিসার্চ চলে কম্পিউটারে, তখন সেটা অস্থায়ীভাবে ফলাফলগুলো সংরক্ষণ করবে, মেমোরি হিসেবে কাজ করবে তখন। এটা কিন্তু পার্মানেন্ট না, অস্থায়ী। অত্যন্ত উচ্চ গতিসম্পন্ন হলেও তো রেজিস্টারগুলো হচ্ছে খুবই দ্রুত কাজ করে, কিন্তু ধারণ ক্ষমতা খুবই কম, কিন্তু এখানে খুব বেশি জিনিস ধরে রাখা যাবে না। আচ্ছা, এবার আসেন রেজিস্টারের প্রকারভেদ। রেজিস্টার হচ্ছে দুই ধরনের, নাম্বার ওয়ান হচ্ছে সাধারণ এবং নাম্বার টু হচ্ছে বিশেষ। তাহলে সাধারণ রেজিস্টার কতগুলো কতগুলো হচ্ছে জেনারেল রেজিস্টার এবং একটা হচ্ছে স্পেশাল রেজিস্টার। ওকে, এই যে আমরা আগে পড়েছিলাম অ্যাকুমুলেটর, অ্যাকুমুলেটর হচ্ছে একটি বিশেষ ধরনের রেজিস্টার, অ্যাকুমুলেটর হচ্ছে একটি বিশেষ ধরনের রেজিস্টার। আচ্ছা, এরপর আসেন মাইক্রোপ্রসেসর। তাহলে আমরা প্রথমে পড়েছিলাম সিপিইউ। সিপিইউ মাইক্রোপ্রসেসর হচ্ছে এক ধরনের সিপিইউ যেটা খুবই ছোট আকৃতির, সিপিইউকে আমরা মাইক্রোপ্রসেসর বলি। খুব, আমি আবার বলছি, খুবই ছোট আকৃতির মাইক্রোপ্রসেসর হচ্ছে সিপিইউ মূলত। সাধারণত মাইক্রোপ্রসেসর মাইক্রো কম্পিউটারের সিপিইউ হিসেবে কাজ করে, যেগুলো ছোট কম্পিউটার আছে যেমন ল্যাপটপ। হুম মাইক্রোপ্রসেসর মাইক্রো কম্পিউটারের সিপিইউ হিসেবে কাজ করে। তার মানে আমরা এখানে বুঝছি সিপিইউ যা যা কাজ করে মাইক্রোপ্রসেসরও ঠিক সেম কাজগুলো করবে। মাইক্রোপ্রসেসর সিলিকনের তৈরি, তাহলে মাইক্রোপ্রসেসর কী দিয়ে তৈরি হয়? মাইক্রোপ্রসেসর তৈরি হবে সিলিকন দিয়ে। এগুলো অত্যন্ত ছোট যন্ত্রাংশ। মাইক্রোপ্রসেসর হচ্ছে খুবই ছোট যন্ত্রাংশ, যা অসংখ্য ইন্টিগ্রেটেড সার্কিট দ্বারা, আইসি, সংক্ষেপ হচ্ছে আইসি, মাইক্রোপ্রসেসর অসংখ্য ইন্টিগ্রেটেড সার্কিট থাকবে। হুম অসংখ্য ইন্টিগ্রেটেড সার্কিট দ্বারা কম্পিউটারের ডেটা প্রসেসিংয়ের কাজ করে, কম্পিউটারের ডেটা প্রসেসিংয়ের কাজ করে থাকে। তো এই আইসিগুলো তৈরি হয় ট্রানজিস্টর, ডায়োড, রেজিস্টার, ক্যাপাসিটর ইত্যাদি দিয়ে। তাহলে এই আইসিগুলো, যে অসংখ্য আইসি থাকে, ইন্টিগ্রেটেড সার্কিট থাকে মাইক্রোপ্রসেসরে, সেখানে কি কি থাকবে? সেখানে থাকবে আপনার ট্রানজিস্টর থাকবে, ডায়োড থাকবে, রেজিস্টার থাকবে, ক্যাপাসিটর থাকবে, চারটা অংশ। আবার বলছি, ট্রানজিস্টর, ডায়োড, রেজিস্টার, ক্যাপাসিটর, এই চারটা অংশ। অসংখ্য যে আইসি থাকে, ইন্টিগ্রেটেড সার্কিট থাকে মাইক্রোপ্রসেসরে, সেখানে এই চারটা অংশ জিনিস থাকবে, ট্রানজিস্টর, ডায়োড, রেজিস্টার, ক্যাপাসিটর। আচ্ছা, একটি প্রসেসর ট্রানজিস্টরের সংখ্যা যত বেশি হবে প্রসেসরের গতি তত বেশি হবে। অর্থাৎ একটা প্রসেসরের মধ্যে ট্রানজিস্টরের সংখ্যা যত বেশি বাড়ানো যাবে সেটা গতিও তত বেশি পরিমাণে বেড়ে যাবে। আমরা নেক্সট আলোচনায় চলে যাচ্ছি। আমরা দেখি প্রথম প্রসেসর, যেটা প্রথম প্রসেসর মাইক্রোপ্রসেসর আবিষ্কার হয়েছিল সেটা হচ্ছে ইন্টেল চার হাজার চার, ফোর থাউজেন্ড ফোর। এটা এখানে ট্রানজিস্টরের সংখ্যা ছিল মাত্র দুই হাজার তিনশোটি। তাহলে প্রথম যে মাইক্রোপ্রসেসর ইন্টেল চার হাজার চার, সেখানে আমাদের ট্রানজিস্টর ছিল মাত্র দুই হাজার তিনশোটি। অপরদিকে বর্তমান প্রসেসর জগতে বর্তমানে যে প্রসেসরগুলো ব্যবহার হচ্ছে সেখানে Intel core i nine, Intel core i nine প্রসেসরে ট্রানজিস্টরের সংখ্যা হচ্ছে চার দশমিক দুই বিলিয়ন। ওয়াও, চার দশমিক দুই বিলিয়ন। বর্তমানে যে প্রসেসর আছে ইন্টেল কোর I nine, এখানে ট্রানজিস্টরের সংখ্যা হচ্ছে, তাহলে ভেবে দেখেন এটা কত দ্রুত কাজ করবে, চার দশমিক দুই বিলিয়ন। তাই বর্তমান মাইক্রোপ্রসেসরগুলোকে ইউএলএসআই বা ultra large scale integration chip বলা হয়, ইউএলএসআই। তো এটার পূর্ণরূপ হচ্ছে ultra large scale integration chip বলা হয়। এরপর আসেন, মাইক্রোপ্রসেসর হচ্ছে তিন ধরনের।
এক নম্বর হচ্ছে সিআইএসসি প্রসেসর। মাইক্রোপ্রসেসর তিন ধরনের, এর মধ্যে এক নম্বর হচ্ছে সিআইএসসি প্রসেসর, যেটা হচ্ছে ইলেবোরেট করলে হবে কমপ্লেক্স ইনস্ট্রাকশন সেট কম্পিউটিং। আবার বলছি কমপ্লেক্স ইনস্ট্রাকশন সেট কম্পিউটিং। এটি অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামের জন্য অধিক উপযোগী। অ্যাসেম্বলি ভাষা হচ্ছে প্রাথমিক দিকে কম্পিউটারের যে প্রথম পর্যায়ের যে ভাষাগুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অ্যাসেম্বলি ভাষা। সেই ভাষায় লিখিত প্রোগ্রামের জন্য এটা অধিক উপযোগী ছিল। তাই সিআইএসআই উদাহরণ হচ্ছে Intel Pentium, Motorola six thousand eight hundred, এরপর হচ্ছে এএমডি, এরপর হচ্ছে I B M Blue Lightning, I B M Blue Lightning, এগুলো হচ্ছে সবগুলো সিআইএসসি প্রসেসর। এরপর হচ্ছে খ নাম্বারে দেখছি আমরা R I S C, reduction instruction set computing, R I S C reduction instruction set computing processor. তো এটা হচ্ছে উচ্চতর ভাষায় লিখিত প্রোগ্রামের জন্য অধিক উপযোগী। অর্থাৎ এই যে এই প্রসেসর, মাইক্রোপ্রসেসর, এটা হচ্ছে উচ্চতর ভাষা। উচ্চতর ভাষা হচ্ছে পরবর্তীতে যেগুলো আসছে সেগুলো হচ্ছে উচ্চতর ভাষা, বর্তমানে যেগুলো প্রচলিত আছে কম্পিউটার জগতে ভাষা। এবং এটি ওই যে সিআইএসসি চেয়ে দ্রুত কাজ করবে। উদাহরণ হচ্ছে মটোরোলা পাওয়ার পিসি ছয়শো এক, Motorola power P C six hundred one. এরপরে হচ্ছে D E C Alpha twenty one thousand sixty four, এগুলো হচ্ছে আরআইএসসি মাইক্রোপ্রসেসর। এরপরে আসেন গ নম্বর বিশেষ কার্য প্রসেসর। আরেকটা যেটা থার্ড, তিন নম্বর মাইক্রোপ্রসেসর হচ্ছে বিশেষ কার্য প্রসেসর। প্রধান প্রসেসরের কার্যক্ষমতা বাড়ানোর জন্য অধিক উপযোগী। তো এটা হচ্ছে ব্যবহার করা হয় মূলত এই যে এইটার যে কোনো একটা প্রসেসর থাকলে এটার কার্যক্ষমতা বাড়ানোর জন্যই এই বিশেষ কার্যক্ষম প্রসেসরগুলো ব্যবহার হয়ে থাকে। যেমন এখানে আছে আপনার ডিএসপি, ডিএসপি এটাও এক ধরনের processor, digital signal processor, digital signal processor. এটা হচ্ছে প্রকৃত অ্যানালগ সিগন্যালকে ডিজিটালে পরিবর্তনের জন্য ব্যবহৃত হয়। তো ডিএসপি কেন ব্যবহৃত হয়? তো অ্যানালগ সিগন্যালকে ডিজিটালে পরিবর্তনের জন্য এটা ডিএসপি প্রসেসরটা ব্যবহৃত হবে। ডিএসপি এর ব্যবহার হচ্ছে, দেখেন ডিএসপি এর বেশ কয়েকটা ব্যবহার দেওয়া আছে। শব্দ সঙ্গীত সংশ্লেষণ, তাহলে শব্দ এবং সঙ্গীতকে নিয়ে এটা বিশেষত রিসার্চ করবে, সংশ্লেষণ ভাঙবে, এটা ভেঙে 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 এটা নির্ণয় করবে। শব্দ সঙ্গীত সংশ্লেষণ, সাউন্ড অ্যান্ড মিউজিক সিনথেসিস। এরপর আসেন মডেমের কার্যপ্রণালী। এরপরে মডেম যে কাজ কি কাজ করবে না করবে সেটার জন্য ডিএসপি প্রসেসর ব্যবহৃত হয়, মডেম ফাংশন। নাম্বার থ্রি হচ্ছে কথা সংশ্লেষণ। আপনার যে কথাগুলো আছে কম্পিউটারে সেই কথাগুলোকে সংশ্লেষণ মানে হচ্ছে ভাঙ্গা, ভেঙে ভেঙে এটা রিসার্চ করা, গবেষণা করা, স্পিচ সিনথেসিস। নাম্বার ফোর হচ্ছে কথা শনাক্তকরণ, কোনটা কার কথা, স্পিচ রিকগনিশন, কোনটা কার কথা এটা শনাক্ত করাও ডিএসপি প্রসেসরের কাজ, ডিজিটাল সিগন্যাল প্রসেসর। এরপরে হচ্ছে গ্রাফিক্স অ্যাক্সিলারেশন। অ্যাক্সিলারেশন মানে হচ্ছে দ্রুত গতি করা, গ্রাফিক্সের কাজগুলো দ্রুততরভাবে দ্রুততর সাথে সম্পন্ন করার জন্য ডিএসপি প্রসেসর ব্যবহার করা হয়। এরপরে ইমেজ প্রসেসিং, ইমেজ প্রসেসিং আপনার কম্পিউটারে যে ছবিগুলো থাকবে, হুম ইমেজ প্রসেসিং, ইমেজ প্রসেসিংয়ের কাজটাও করার জন্য আপনার ডিএসপি প্রসেসরের দরকার হবে। Thank you. যদি ভালো লাগে পরবর্তী ক্লাস আপলোড দেওয়ার জন্য কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।